প্রিয় দর্শক, আপনারা যারা টমেটো চাষি, বিশেষ করে যারা টমেটো লাগায় অথবা লাগিয়ে ফেলছেন, তাদের পাতা কোঁকড়ানো একটা কমন সমস্যা এবং পুরো টমেটো সিজনে এই পাতা কোঁকড়ানো রোগটা আমি আমার জানা মতে বা আমি যতদূর দেখেছি ম্যাক্সিমাম কৃষক এটা সমাধান করতে পারে না। কিন্তু এটা একটা সমাধানযোগ্য বা এটা সমস্যা যেহেতু হয়েছে, এটা সমাধান আছে। তো আজকের ভিডিওতে আমরা পুরো এই সমাধানটি খোলামেলা আলোচনা করব। বিশেষ করে যারা টমেটো লাগিয়েছেন তাদের জন্য এই ভিডিওটি একটা এক্সক্লুসিভ ভিডিও হতে যাচ্ছে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আচ্ছা, আমরা শুরু করি। আপনি একটু 10 মিনিট সময় নিয়ে মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আর কোনোদিন আপনার এই টমেটোর গাছের পাতা কোঁকড়ানোর যে সমস্যা সেটা আপনি খুব সহজেই সারা জীবনের জন্য সমাধান করতে পারবেন। এই জন্য আমরা ভিডিওটাকে দুটো পার্টে বিভক্ত করেছি। প্রথম পার্ট হচ্ছে এটা কেন হয় এটা আগে আমরা জানবো, তারপর এটা সমাধান কি সে বিষয়টাও আমরা পুরো মেডিসিনের নামটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে দেব। আচ্ছা, এটা হয় হচ্ছে মূলত রস শোষণকারী যে পোকাগুলো আছে, বিশেষ করে সাদামাছি এবং এফিড জেসিড এর আক্রমণে এই পাতা কুঁকড়ে যায়। আচ্ছা, অনেকে বলে এটা যে মাকড়ের কারণে পাতা কোঁকড়ায় গেছে। মাকড়ের কারণে পাতা কোঁকড়ায় যায় এটা সত্য, কিন্তু টমেটো গাছে এই অবস্থায় মাকড়ের কারণে পাতা কুঁকড়িয়ে যাওয়ার সম্ভাবনা নেই। কারণ হচ্ছে মাকড় থেকে যখন পাতা কুঁকড়িয়ে যাবে কোনো গাছের, সে পাতাটা এই সবুজ অংশ থাকবে না। আপনারা ম্যাক্সিমাম অনেক ভিডিওতে দেখবেন যে পাতা কোঁকড়ানোর কমন সমস্যা হিসেবে চিহ্নিত করতেছে বা কারণ হিসেবে বলতেছে মাকড়ের আক্রমণে পাতা কুঁকড়িয়ে গেছে। ঠিক আছে, মাকড়ের আক্রমণে গাছের পাতা কুঁকড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং হয়, কিন্তু আমি এখন যে গাছটা দেখানোর চেষ্টা করতেছি, আপনার যদি টমেটো গাছের পাতা এইভাবে কুঁকড়িয়ে যায় সেটা মাকড়ের কারণে নয়। আমি ওই সমস্ত ভিডিওদেরকে বলতেছি বা আপনারা যারা ওই সমস্ত ভিডিও দেখেন আপনাদেরকে বলতেছি, মাকড়ের কারণে যদি পাতা কুঁকড়িয়ে যায় সেই পাতা এইরকম সবুজ থাকবে না, মানে পাতাটা হবে কি একদম মরে যাওয়া অথবা বিবর্ণ হলুদ। হ্যাঁ, কিন্তু আমার এখানে টমেটো গাছের পাতা ক্লোরোফিল বা সবুজ আছে, শুধু পাতা কুঁকড়িয়ে গেছে। এটা দুইটা কারণে হয়, একটা হচ্ছে যে লিফ কার্ল ভাইরাসের কারণে হতে পারে, আর একটা হচ্ছে সাদামাছি অথবা এফিড অ্যাসিডের আক্রমণের কারণে হতে পারে। আচ্ছা, আমরা যদি কমনলি আপনার লিফ কার্ল ভাইরাস মুক্ত যদি মনে করি আমার এই জাতটা ভাইরাস মুক্ত, যেহেতু টমেটো হচ্ছে সব ধরনের টমেটোর জাত উচ্চ ফলনশীল এবং হাইব্রিড এবং আমদানি নির্ভর একটা এই বীজ বিজনেসটা, সেক্ষেত্রে ভাইরাস মুক্ত এটা আমরা ভাবতেই পারি। কারণ ভাইরাসযুক্ত কখনোই কোনো বীজ প্রতিষ্ঠিত কোম্পানিগুলো যারা টমেটো বীজ ব্যবসার সাথে জড়িত তারা আনবে না। এখন তাহলে কমন সমস্যা কি থাকলো যদি ভাইরাস মুক্ত হয়? কমন সমস্যা হচ্ছে এটার সাদামাছি অথবা এফিড অ্যাসিড এর আক্রমণ। এখন মূল খেলাটা এই জায়গায়, যখন আপনাকে কেউ বলতেছে এটা মাকড়ের আক্রমণ, তখন ওই ডাক্তার বা ওই পণ্ডিত কী করতেছে, আপনাকে একটা মাকড়নাশক ধরিয়ে দিচ্ছে। কিন্তু আপনি যদি রোগ শনাক্ত করতে না পারেন তাহলে আপনি তার কথা মতো কিন্তু ওই মাকড়নাশকটা নিয়ে এসে স্প্রে করলেন। এতে কি হচ্ছে জানেন? আপনার একদিকে খরচ বাড়তেছে, দুই পরিশ্রম হচ্ছে, তিন যেহেতু মাকড় নাই অযথা আপনি মাকড়ের ওষুধ ব্যবহার করে ফসলের লাইফ সার্কেলটাকে কমাই দিচ্ছেন। মানে আপনার রোগের বাইরে ওষুধ খাওয়াচ্ছেন, অবশ্যই এই ফসলের জীবনকাল কমিয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে এখানে মূল যে বিষয়টা আমি আপনাদেরকে বলতেছি, যে রোগের চিকিৎসা করার আগে অবশ্যই আপনাকে কি করতে হবে, রোগ শনাক্ত করতে হবে। এখন ডাক্তার যদি রোগ শনাক্ত করতে না পারে তাহলে ওনার ট্রিটমেন্ট ভুল, এটা চিরসত্য। এখন আপনি মানেন আর না মানেন। এখন আমরা মূল কথায় আসি। তাহলে আপনার জমিতে যদি এই অবস্থা হয় আপনি কি করবেন? প্রথম আপনি জেনে রাখেন এটা মাকড় থেকে নয়। এখন যেহেতু মাকড় থেকে নয়, এটার আমি ট্রিটমেন্ট দেবো কি? ট্রিটমেন্ট হচ্ছে সাদামাছি এফিড অ্যাসিডের জন্য এই কোঁকড়ানোটার আমরা একটা ট্রিটমেন্ট দেব। আচ্ছা, এই ট্রিটমেন্টটা আমরা ভিডিও শেষে বলতেছি মেডিসিনের নামটা, তার আগে আমরা একটু কথা বলি। আপনি যখন এই যে খেয়াল করে দেখুন, এই জমিতে আপনি যখন এই পাতা কোঁকড়ানো ওষুধটা দিবেন, আপনি নিশ্চয়ই এই গাছটার উপরে দেওয়ার চেষ্টা করবেন, পুরো গাছটা ভিজিয়ে দিবেন, এই গাছটা ভিজিয়ে দিবেন, তাই তো? কিন্তু না, এটা হচ্ছে আপনার ভুল। আপনি যেটা করবেন, ঠিক ধানের মতো করে পুরো জমিতে আপনার এই কীটনাশকটা স্প্রে করতে হবে। এখন কেন স্প্রে করবেন ধানের মতো করে? যখন আপনি এই গাছে স্প্রে করবেন তখন কিন্তু এই সাদামাছি আপনার উড়ে আপনার এই ঘাসের মধ্যে গিয়ে আশ্রয় নেবে, নিচে আশ্রয় নেবে, তারপরে পাশে যদি এইরকম আইল থাকে সেখানে গিয়ে আশ্রয় নেবে। তাহলে আমরা কি করব? আমরা গাছের মাথায় ওষুধ ঢালবো না, মানে আমরা স্প্রেটা করবো এমনভাবে ধানের মতো করে যেন জমির প্রতি ইঞ্চি জায়গা কাভারেজে আসে। তখন গিয়ে হবে কি, আপনি স্প্রে করা অবস্থায় যদি এই সাদামাছি উড়ে এই ঘাসের জমিতে বা ড্রেনে অথবা জমির আইলে আশ্রয় নেয়, আপনার সে পোকাগুলো কন্ট্রোলে আসবে। আপনি খেয়াল করে দেখবেন জমি দিয়ে যখন হেঁটে যাবেন আপনার অজস্র ছোট ছোট পোকা, সাদামাছি, এ ধরনের কিছু পোকা উড়ে যায়। এটা হচ্ছে ওই জমির ঘাস, আইল, আগাছা এগুলো হোস্ট হিসেবে আশ্রয় দেয় এবং এই পোকাগুলো ওখানে গিয়ে আশ্রয় নিয়ে বেঁচে থাকে। আপনি যখন ওষুধ দিয়ে ব্যবহার করে চলে যাচ্ছেন, পরবর্তীতে বৃষ্টি, কুয়াশা অথবা ওষুধের অ্যাক্টিভিটিস যখন কমে যাচ্ছে, তখন এই পোকাগুলো এই জমির আইল থেকে আগাছার ভিতর থেকে বের হয়ে আবার মূল গাছে আক্রমণ করতেছে। এটার এজেন্টগুলো মানে বংশ পরস্পরায় এগুলো পরম্পরায় যেগুলো আমরা কন্ট্রোলে আনতে চাই, তাহলে আপনাকে পোকার ওষুধ ব্যবহার করতে হবে। ঠিক ধানের জমির মতো প্রতি ইঞ্চি জায়গা কাভারেজে আনতে হবে। এখন বলতে পারেন এতে খরচ বেড়ে যাবে না। আপনার যদি 20% জমিতে 3 ড্রাম বা 3 মেশিন পানি লাগে, আপনার ওই ধানের মতো স্প্রে দিলেও 3 মেশিন পানি লাগবে। শুধু আপনি স্প্রে পদ্ধতিটা আশা করি এখন থেকে বদলাবেন, বিশেষ করে পোকার ওষুধের ক্ষেত্রে। আমি আবারও বলছি, ধানের মতো করে অবশ্যই অবশ্যই স্প্রে দিবেন। আচ্ছা, আমি একটু শেষবার আরেকবার আপনাদেরকে একটু নোটিশ করতে চাই, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি যদি তথ্য নির্ভর হয় এবং আপনার জন্য উপকারে আসে, তাহলে ভিডিওটি শেয়ার করতেও ভুলবেন না। আর অলরেডি যারা শেয়ার করেছেন অথবা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের সাথেই থাকুন। Krishi School আপনাদেরকে নিত্য নতুন এই ধরনের ভিডিও, ফসলের রোগবালাই সম্পর্কিত ভিডিও দিয়ে থাকে। আচ্ছা, এখন আমরা মূল কথায় আসি। মূল কথাটা হচ্ছে, এটার জন্য ব্রাক এন্টারপ্রাইজের একটা মেডিসিন বাজারে এখন আছে, বায়োম্যাক্স। এই বায়োম্যাক্স ওষুধটি আপনি 50 ml ওষুধ 16 লিটারের মেশিনে 3 মেশিন করতে পারবেন। এটা সম্ভবত বাজার রেট নিতে পারে 170 থেকে 80 টাকা। আমি আবারও বলছি, এটা হচ্ছে ব্রাক এন্টারপ্রাইজের একটা মেডিসিন, এটার নাম হচ্ছে বায়োম্যাক্স। এবং এই বায়োম্যাক্স আপনি ব্যবহার করতে পারেন কিভাবে, 50 ml ওষুধ দিয়ে 16 লিটারে 3 মেশিনে। এর সাথে আপনি একটা জিনিস মাস্ট বি যোগ করবেন, সেটা হচ্ছে যে বায়ার ক্রপ সায়েন্সের একটা মেডিসিন আছে কনফিডর, মানে 2 গ্রামের প্যাকেট। এই কনফিডর হচ্ছে ইমিডাক্লোপ্রিড গ্রুপ। আপনি এই কনফিডরের সাথে বায়োম্যাক্স যদি যোগ করেন, অর্থাৎ প্রতি 16 লিটারে কনফিডর যোগ করবেন 4 গ্রাম, মানে ছোট ছোট 2 গ্রামের 2 প্যাকেট, তাহলে 4 গ্রাম বায়োম্যাক্স আর হচ্ছে আপনার 4 গ্রাম হচ্ছে কনফিডর, সেই সাথে আপনি প্রতি কত আপনার 3 15 45, প্রায় 16 ml আপনার বায়োম্যাক্স বা 15 ml Biomax, সাথে 4 গ্রাম কি দিবেন কনফিডর দিয়ে প্রতি মেশিনে সুন্দর করে ধানের মতো করে পুরো জমিতে স্প্রে করবেন। আপনি এইভাবে দুইটা ডোজ যদি কাভার করেন, আপনার এই পাতা কোঁকড়ানোর জন্য যে এজেন্টগুলো, যে বাহকগুলো, সাদামাছি, এফিড, জ্যাসিড, এটা কন্ট্রোলে আসবে। এখন শুধু কি এই ইনসেকটিসাইড বা পোকার ওষুধ দেওয়ার পরে আপনার এই পাতা কোঁকড়ানো দূর হবে? না, এখানে একটা খেলা আছে, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই এই পোকার ওষুধটা ব্যবহার করার পরের দিন আপনি প্লেন একটা ম্যানকোজেব কালার ছাড়া, মানে অনেকে ম্যানকোজেব বলতে গ্রিন কালার ম্যানকোজেব বোঝে বা সবুজ পাতা কালার ম্যানকোজেব না, এটা অ্যাভয়েড করে ইয়েলো যে আপনার সাদা দপদপে যে ম্যানকোজেবগুলো আছে, বিশেষ করে ব্র্যান্ডেড যে কোম্পানিগুলো আছে, অটোক্রপ কেয়ারের হতে পারে, হেকেম বাংলাদেশের হতে পারে, তারপরে আপনার অ্যান্ট্রাকলের মতো প্রোডাক্ট হতে পারে, আপনি সিঙ্গেল পরের দিন একটা ডোজ ব্যবহার করে দেবেন। মানে প্রথম পোকার ওষুধ, পরে হচ্ছে একটা কি আপনাকে ব্যবহার করতে হবে মাস্ট বি ম্যানকোজেব। হ্যাঁ, এটা যদি ব্যবহার করেন আশা করি আপনি আপনার জমিতে এই পাতা কোঁকড়ানো, টমেটোর পাতা কোঁকড়ানো রোগ 100% কন্ট্রোল করতে পারবেন। এবং যদি ব্যবহার করে আপনি রেজাল্ট না পান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন এটা কেন হয় নাই। আর যারা ব্যবহার করেছেন, যদি এরকম হয় যে ব্যবহার করছি রেজাল্ট পান নাই, তারাও আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি এ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন, এই ধরনের সিস্টেম বা পদ্ধতি অবলম্বন করে এই মেডিসিনগুলো কেউই আপনার টমেটো কোঁকড়ানো প্রতিরোধের জন্য ব্যবহার করেন নাই, যার জন্য আপনি এই ভিডিওতে শেষ পর্যন্ত আসছেন এবং ভিডিওটি দেখে ফেলছেন। তো আমি আশা করব আপনারা এই পদ্ধতি অবলম্বন করে আপনার সমস্যাটার সমাধান করুন। এবং আপনি যদি এই পদ্ধতি অবলম্বনের পরও রেজাল্ট না পান, আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন ততক্ষণ, আল্লাহ হাফেজ।